হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো বলো? আমি তো খুব খুব ভালো আছি। আজ চলে আসলাম চিকেনের রেসিপি নিয়ে। দেখো আমি এদিকে কেটে বেটে সব রেডি করে নিয়েছি, আর ওদিকে আমি চিকেনও ম্যারিনেট করে রেখে দিয়েছি, আর এদিকে আমি আলু ভাজাও বসিয়ে দিয়েছি। তো আমার আলু ভাজাও কমপ্লিট হয়ে গেছে। এবার আমি আলু ভাজাগুলো নামিয়ে নেব। তারপর কড়াইতে তেল দিয়ে জিরা তেজপাতা দিয়ে দেব, তারপরে দিয়ে দেব পেঁয়াজ। এবার পেঁয়াজটা একটু লাড়িয়ে চাড়িয়ে নেব। এবার যে একটু লালচে লালচে হয়ে গেছে, এবার দিয়ে দেব আমি এর মধ্যে টমেটো। এবার টমেটো পেঁয়াজটা একটু লাড়িয়ে চাড়িয়ে নেব। এবার দেখো এখানে দুটো কি সুন্দর মিশে গেছে। এবার দিয়ে দেব আমি এর মধ্যে চিকেন। এবার অল্প অল্প করে চিকেনগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। তো এখানে আমার সব চিকেন দিয়ে আমি লাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। দেখো কি সুন্দর লাগছে দেখতে। তো এবার আমার এখানে আমি আস্তে আস্তে হালকা জালে আমি এখানে মাংসগুলো মানে মোটামুটি কষানো হয়ে গেছে। এবার আমি আলুগুলো দিয়েও কিছুক্ষণ একটু কষাতে হবে, নাহলে আলুগুলো সিদ্ধ হবে না। তো দেখো এখানে আমার মোটামুটি আলুও মানে মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, আর ওদিকে চিকেনটাও হয়ে গেছে সিদ্ধ আর কষানো কমপ্লিট। আর এদিকে আমি জল গরমও করে নিলাম। এবার জল গরমটা আমি চিকেনের মধ্যে দিয়ে দেব। তো দেখো এখানে সিদ্ধ হচ্ছে, আলু আর চিকেন দুটোই সিদ্ধ হচ্ছে। দেখো এদিকে আমার কমপ্লিট হয়ে গেছে চিকেন। আর এদিকে আমি দেখো আমি কি কি মশলা ইউজ করি নামানোর আগে। তো দেখো আমি জিরে বাটা আর শাহি গরম মশলা দিয়ে দিলাম এর মধ্যে। এবার একটু ফুটে গেলেই আমি এবার তারপরে নামিয়ে নেব। তো দেখো এখানে আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি চিকেনটা নামিয়ে নেব। তোমরা দেখতেই পাচ্ছ চিকেনের কালারটা কতটা সুন্দর হয়েছে। আর তোমাদের রেসিপিটা কেমন লাগলো তোমরা আমাদের কমেন্ট করে জানিও, আর লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা বন্ধুরা।